গল্পের নাম দত্তা, লেখক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। চাকরটা কি বলল জানেন? বলে, আমি অনেক সাহেব বাড়িতে চাকরি করেছি, সত্যিকারের সাহেব মেম কি তা আমি জানি, কিন্তু কি করবো ডাক্তারবাবু, নতুন হিন্দুস্তানি দারোয়ানটা গিন্নিকে মাইজি বলে ফেলেছিল বলে মেম সাহেব তারা এক টাকা জরিমানা করে দিলেন। চাকরিটা যে বহাল রইল এই তার ভাগ্যে, এমনি রাগ। আচ্ছা, আপনি বোধহয় এরকম অনেক দেখেছেন না? বিজয়া হাসিয়া ঘাড় নাড়িল। নরেন কহিল, আমাকে এইটা একদিন দেখতে হবে, এইসব মেম সাহেবদের ছেলেমেয়েরা মাকে মা বলে না মেম সাহেব বলে ডাকে। বলিয়া নিজের রসিকতায় আনন্দে আরেকবার ঘর ফাটাইয়া টলিবার আয়োজন করিল। বিজয়া হাসিমুখে করিল কহিল, খেয়ে দেয়ে সমস্ত দিন ধরে পরচর্চা করে আমোদ করবেন, আমার আপত্তি নেই, কিন্তু আমাকে কি আজ খেতে দেবেন না নাকি? নরেন লজ্জিতভাবে তাড়াতাড়ি দু চার গ্রাস গিলিয়া লইয়াই সব ভুলিয়া গেল। কহিল, আমিও তো চার পাঁচ বছর বিলেতে ছিল, কিন্তু এই দেশি সাহেবরা। বিজয়া তর্জনী তুলিয়া কৃত্রিম শাসন করার ভঙ্গিতে কহিল, আবার পরের নিন্দে? আচ্ছা আচ্ছা, আর নয়। বলিয়া সে পুনরায় আহারে মন দিয়াই কহিল, কিন্তু আর খেতে পারছি নে। বিজয়া ব্যস্ত হইয়া কহিল, বাহ, কিছুই তো খাননি। না, এখন উঠতে পারবেন না। আচ্ছা, না হয় পরের নিন্দে করতে করতেই অন্যমনস্ক হয়ে খান, আমি কিছু বলবো না। নরেন হাসিতে গিয়া অকস্মাৎ অত্যন্ত গম্ভীর হইয়া উঠিল, কহিল, আপনি এটাই বলছেন খাওয়া হলো না, কিন্তু আমার কলকাতার রোজকার খাওয়া যদি দেখেন তো অবাক হয়ে যাবেন। দেখছেন না এই কমাসের মধ্যে কীরকম রোগা হয়ে গেছি? আমার বাসার বামুন বেটা হয়েছে তেমনি পাঁচ, তেমনি বদবয়স জুটেছে চাকরটাও। সাত সকালে রেঁধে দেখে কোথায় যে যায় তার ঠিকানা নেই। আমার কোনোদিন ফিরতে হয় দুটো, কোনোদিন বা চারটেও বেজে যায়। সেই ঠান্ডা কড়কড়ে ভাত, দুধ কোনোদিন বা বেড়ালে খেয়ে যায়, কোনোদিন বা জানলা দিয়ে কাক ঢুকে সমস্ত ছড়াছড়ি করে রাখে, সে দেখলেই ঘৃণা হয়। অর্ধেক দিন তো একবার খাওয়াই হয় না আমার। রাগে বিজয়ের মুখ আরক্ত হইয়া উঠিল, কহিল, এমন সব চাকর বাকরদের দূর করে দিতে পারেন না? নিজের বাসায় এত টাকা মাইনে পেয়েও যদি এত কষ্ট, তবে চাকরি করাই বা কেন? নরেন কহিল, এক হিসেবে আপনার কথা ঠিকই। একদিন বাক্স থেকে কে যেন দুশো টাকা চুরি করে নিল, একদিন নিজেই কোথায় যেন একশো টাকার নোটটা হারিয়ে ফেলল। অন্যমনস্ক লোকের তো পদে পদে বিপদ কিনা। একটুখানি থামিয়া কহিল, তবে নাকি দুঃখ কষ্ট আমার অনেক দিন থেকেই সয়ে গেছে, তাই তেমন আর গায়ে লাগে না। শুধু অত্যন্ত খিদের উপর খাওয়ার কত কষ্টটা এক একদিন যেন অসহ্য বোধ হয়।
বিজয়া মুখ নিচু করিয়া চুপ করিয়া রহিল। নরেন কহিতে লাগিল, বাস্তবিক চাকরি আমার ভালোও লাগে না, পারিও না। অভাব আমার খুবই সামান্য। আপনার মতো কোনো বড়লোক দুবেলা যদি চারটি আমায় খেতে দিত আর নিজের কাজ নিয়ে থাকতে পারতাম, তো আমি আর কিছুই চাইতুম না। কিন্তু সেরকম বড়লোক কি আর আছে? বলিয়া আর এক দফা উচ্চ হাসির ঢেল তুলিয়া দিল। বিজয়া পূর্বের মতোই নতমুখে নীরবে বসিয়া রহিল। নরেন কহিল, কিন্তু আপনার বাবা বেঁচে থাকলে হয়তো এ সময় আমার অনেক উপকার হতে পারত। তিনি নিশ্চয়ই আমাকে উঞ্ছবৃত্তি থেকে রেহাই দিতেন। বিজয়া উৎসুক দৃষ্টিতে চাহিয়া জিজ্ঞাসা করিল, কি করে জানলেন? তাকে তো আপনি চিনতেনই না। নরেন কহিল, না, তাকে আমি কখনো দেখিনি, তিনিও বোধহয় কখনো আমায় দেখেননি, কিন্তু তবুও আমাকে খুব ভালোবাসতেন। কে আমাকে টাকা দিয়ে বিলেত পাঠিয়েছিলেন জানেন? তিনি। আচ্ছা, আমাদের ঋণের সম্বন্ধে আপনাকে কখনো কি তিনি কিছু বলে যাননি? বিজয় কহিল, বলাই তো সম্ভব, কিন্তু আপনি ঠিক কী ইঙ্গিত করছেন তা না বুঝলে তো জবাব দিতে পারছি না। নরেন ক্ষণকাল মনে মনে কি চিন্তা করিয়া লইলা বলিল, থাকবে, এখন এসব আলোচনা একেবারেই নিষ্প্রয়োজন। বিজয়া ব্যগ্র হইয়া বলিল, না না, বলুন, আমি শুনতে চাই। নরেন আবার একটু ভাবিয়া বলিল, যা চোখে বুকে গেছে, শেষ হয়ে গেছে, তা শুনে আর কি হবে আপনার? বিজয়া জিদ করে বলিল, না, তা হবে না, আমি শুনতে চাই, আপনি বলুন। তাহার আগ্রহটি সহ্য দেখিয়া নরেন হাসিল, কহিল, বলা শুধু যে নিরর্থক তাই নয়, বলতে আমার নিজেরও কিরম লজ্জা হচ্ছে। হয়তো আপনার মনে হবে আমি কৌশলে আপনার সেন্টিমেন্টে ঘা দিয়ে। বিজয়া অধীর হইয়া কথার মাঝখানে বলিল, আর আমি খোশামোদ করতে পারছি না আপনাকে, পায়ে পড়ি, বলুন। খাওয়া দাওয়ার পরে? না, এক্ষুনি। আচ্ছা, বলছি বলছি, কিন্তু একটা কথা পূর্বে জিজ্ঞাসা করি, আমাদের বাড়িটার বিষয়ে কোনো কথা কি আর ঠিক কখনো আপনাকে তিনি বলেননি? বিজয় অধিকতর অসহিষ্ণু হইয়া উঠিল, কিন্তু কোনো উত্তর দিল না। নরেন মুচকে হাসিয়া বলিল, আচ্ছা আচ্ছা, বলছি, রাগ করতে হবে না। যখন বিলেত যাই তখন বাবার কাছে শুনেছিলাম আপনার বাবাই আমাকে পাঠাচ্ছেন। আজ তিন দিন হলো দয়ালবাবু আমাকে একতলা চিঠি দিয়েছেন। যে ঘরটায় ভাঙাচোরা কতকগুলো আসবাব পড়ে আছে তারই একটা ভাঙা দেরাজের মধ্যে বোধহয় চিঠিগুলো ছিল। বাবার জিনিস বলে দয়ালবাবু আমার হাতেই দেন। পড়ে দেখলুম খান দুই চিঠি আপনার বাবার লেখা। শুনেছেন বোধহয় শেষ বয়সে বাবার দেনার জ্বালায় জুয়া খেলতে শুরু করেছিল, বোধহয় সেই ইঙ্গিতটা একটা চিঠির গোড়াতেই ছিল। তারপরে নিচের দিকে এক জায়গায় তিনি উপদেশের ছলে সান্ত্বনা দিয়ে বাবাকে লিখেছেন, বাড়িটার জন্য ভাবনা নেই, নরেন তো আমারও ছেলে, বাড়িটা তাকে যৌতুক দিলাম। বিজয়া মুখ তুলিয়া কহিল, তারপরে? নরেন কহিল, তারপরে সব অন্যান্য কথা পরে। তবে এ পত্র বহুদিন পূর্বের লেখা, খুব সম্ভব তার এ অভিপ্রায় পরে বদলে গিয়েছিল বলেই কোনো কথা আর আপনাকে বলে যাওয়া আবশ্যক মনে করেননি। পিতার শেষ ইচ্ছাগুলি বিজয়ের অক্ষরে অক্ষরে মনে পড়িয়া দীর্ঘশ্বাস পড়িল। কয়েক মুহূর্ত পরে স্থির থাকিয়া বলিল, তাহলে বাড়িটা আপনি দাবি করবেন বলুন? বলিয়া হাসিল। নরেন নিজেও হাসিল। প্রস্তাবটা চমৎকার পরিহাস কল্পনা করিয়া কহিল, দাবি নিশ্চয়ই করব এবং আপনাকেও সাক্ষী মানব। আশা করি সত্যি কথাই বলবে। বিজয় ঘাড় নাড়িয়া কহিল, নিশ্চয়ই, কিন্তু সাক্ষী মানবেন কেন? নরেন কহিল, কহিল প্রমাণ হবে কিসে? বাড়িটা যে সত্যি আমার সে কথা তো আদালতে প্রতিষ্ঠিত হওয়া চাই। বিজয় গম্ভীর হইয়া বলিল, অন্য আদালতের দরকার নেই, বাবার আদেশই আমার আদালত। ও বাড়ি আপনাকে আমি ফিরিয়ে দেব। তাহার মুখের চেহারা এবং কণ্ঠস্বর ঠিক রহস্যের মতো শোনাইল না বটে, কিন্তু সে ছাড়া যে আর কি হইতে পারে তাহা মনে ঠাঁই দেওয়াও যায় না। বিশেষত বিজয়ের পরিহাসের ভঙ্গি এত নিগূঢ় যে শুধু মুখ দেখিয়া জোর করিয়া কিছু বলাও অত্যন্ত কঠিন। তাই নরেন্দ্র নিজেও ছদ্ম গাম্ভীর্যের সহিত বলিল, তাহলে তার চিঠিটা চোখে না দেখেই বোধহয় বাড়িটা ফিরিয়ে দেবেন? বিজয় কহিল, না, চিঠি আমি দেখতে চাই, কিন্তু এই কথাই যদি তাতে থাকে তার হুকুম আমি কোনো মতেই অমান্য করব না। নরেন্দ্র কহিল, তার অভিপ্রায় সে শেষ পর্যন্ত এই ছিল তারই বা প্রমাণ কোথায়? বিজয় উত্তর দিল, ছিল না তারই বা প্রমাণ কোথায়? নরেন্দ্র কহিল, কিন্তু আমি যদি না নিই, দাবি না করি? বিজয় কহিল, সে আপনার ইচ্ছে, কিন্তু সেক্ষেত্রে আপনার পিসির ছেলেরা আছেন, আমার বিশ্বাস অনুরোধ করলে তারা দাবি করতে অসম্মত হবেন না। নরেন্দ্র হাসিয়া কহিল, এ বিশ্বাস আমারও আছে, এমনকি হরফ করে বলতেও রাজি আছে। বিজয় এ হাসিতে যোগ দিল না, চুপ করিয়া রহিল। নরেন্দ্র পুনরায় কহিল, অর্থাৎ আমি নিই বা না নিই আপনি দেবেনই। বিজয় কহিল, অর্থাৎ বাবার দান করা জিনিস আমি আত্মসাৎ করব না, এই আমার প্রতিজ্ঞা। তাহার সংকল্পের দৃঢ়তা দেখিয়া নরেন্দ্র মনে মনে বিস্মিত হইল, মুগ্ধও হইল, কিন্তু নিঃশব্দে কিছুক্ষণ থাকিয়া স্নিগ্ধকণ্ঠে বলিল, ও বাড়ি যখন সৎকর্মে দানই করেছেন তখন আমি না নিলেও আপনার আত্মসাৎ করার পাপ হবে না। তাছাড়া ফিরিয়ে নিয়ে কি করব বলুন তো? আপনার কেউ নেই যে তারা বাস করবে, আমাকে বাইরের কোথাও না কোথাও কাজ করতেই হবে। তার চেয়ে যে ব্যবস্থা হয়েছে সেই তো ভালো হয়েছে। আরও একটা কথা এই যে, বিলাসবাবুকে কোনো মতেই রাজি করাতে পারবেন না। এই শেষ কথাটায় বিজয়া মনে মনে জ্বলিয়া উঠিয়া কহিল, নিজের জিনিসে অপরকে রাজি করানোর চেষ্টা করার মতো অপর্যাপ্ত সময় তো আমার নেই, কিন্তু আপনি তো আর এক কাজ করতে পারেন, বাড়ি যখন আপনার দরকার নেই তখন তার উচিত মূল্য আমার কাছ থেকে নিন, তাহলে চাকরিও করতে হবে না, অথচ নিজের কাজও স্বচ্ছন্দে করতে পারবেন। আপনি তো সম্মত হন নরেন্দ্রবাবু। এই একান্ত মিনতিপূর্ণ অনুনয়ের স্বর আকস্মাৎ শরের মতো গিয়া নরেন্দ্র নরেন্দ্র হৃদয়ে বিধিয়া তাহাকে চঞ্চল করিয়া তুলিল, এবং যদিচ বিজয়ের অবনত মুখে এই মিনতির প্রচ্ছন্ন ইঙ্গিত পড়িয়া লইবার সুযোগ মিলিল না, তথাপি ইহা পরিহাস নয় সত্য, ইহা বুঝিতেও তাহার বিলম্ব ঘটিল না। পিতৃঋণের দায়ে তাহাকে গৃহহীন করিয়া এই মেয়েটি যে সুখী নয়, বরঞ্চ হৃদয়ে ব্যথাই অনুভব করিতেছে এবং কোনো একটা উপলক্ষ সৃষ্টি করিয়া তাহার দুঃখের ভার লঘু করিয়া দিতে চায়, ইহা নিশ্চয় বুঝিয়া তার বুক ভরিয়া উঠিল। কিন্তু তাই বলিয়া এইরূপ প্রস্তাবও তো স্বীকার করা চলে না, যাহা প্রাপ্য নয় গরিব বলিয়া তাহাই বা কিরূপে ভিক্ষা লইবে। আরও একটা কথা আছে, যে সকল সাংসারিক ব্যাপার পূর্বে একেবারেই সমস্যা ছিল, তাহার অনেকগুলি এখন এই লোকটির কাছে সহজ হইয়া গেছে। সে স্পষ্ট দেখিতে পাইল, বিলাসের সম্বন্ধে বিজয় আবেগের উপর যাহাই কেন বলুন না কেন, তাহার বাধা ঠেলিয়া শেষ পর্যন্ত এই সংকল্প কিছুতেই কার্যে পরিণত করিতে সে পারিবে না। ইহাতে শুধু কেবল তাহার লজ্জা এবং বেদনাই বাড়িবে, আর কিছুই হইবে না। কিছুক্ষণ তাহার অবনত মুখের প্রতি সস্নেহ দৃষ্টিতে চাহিয়া থাকিয়া পরিহাস সরল কণ্ঠে বলিল, আপনার মনের কথা আমি বুঝতে পেরেছি। গরিবকে কোনো একটা ছলে কিছু দান করতে চান, এই তো? ঠিক এই কথাটাই আজ একবার হইয়া গিয়াছে। তাহারই পুনরাবৃত্তিতে বিজয়া বেদনায় ম্লান হইয়া চোখ তুলে কহিল, এই কথায় আমি কত কষ্ট পাই আপনি জানেন? নরেন মনে মনে হাসিয়া প্রশ্ন করিল, তবে আসল কথাটা কি শুনি? বিজয়া কহিল, সত্যি কথাই আমি বরাবর বলেছি। আপনার পাপ মন বলে শুধু বিশ্বাস করতে পারেননি। আপনার আপনি গরিব হন, বড়লোক হন, আমার তাতে কি? আমি কেবল বাবার আদেশ পালন করবার জন্যেই আপনাকে ফিরিয়ে দিতে চাচ্ছি। নরেন সহসা গম্ভীর হইয়া বলিল, ওর মধ্যে একটু মিথ্যে রয়ে গেল। তা যাক, কিন্তু খুব বড় বড় প্রতিজ্ঞা তো করছেন, কিন্তু বাবার হুকুম মতো ফিরিয়ে দিতে হলে আরও কত জিনিস ফিরিয়ে দিতে হয় জানেন? শুধু ওই বাড়িটাই না। বিজয়া বলিল, বেশ তো, নিন, আপনার সম্পত্তি ফিরিয়ে নিন। এইবার নরেন হাসিয়া ঘাড় নাড়িল, কহিল, খুব বড় গলা চিৎকার করে তো আমাকে দাবি করতে বলছেন। আমি না করলে আমার পিসিমার ছেলের দাদা ছেলেদেরও দাবি করতে বলবেন, ভয় দেখাচ্ছেন। কিন্তু তারই আদেশ মতো দাবি আমার কোথা পর্যন্ত গিয়ে পৌঁছতে পারে তা জানেন কি? শুধু কেবল ওই বাড়িটার কয়েক বিঘা জমি নয়, তার চেয়ে ঢের ঢের বেশি। বিজয়া উৎসুক হয়ে বলল, বাবা কি আপনাকে আরও কিছু দিয়ে গেছেন নাকি? নরেন বলল, তার সে চিঠিও আমার কাছে আছে, তাতে যৌতুক শুধু তিনি ওই ওইটুকু দিয়েই আমাকে বিদায় করেননি। যেখানে যা কিছু আছে দেখছেন সমস্তই তার মধ্যে। আমি দাবি শুধু ওই বাড়িটাই করতে পারি তাই নয়, এই বাড়ি, এই ঘর, এই সমস্ত টেবিল, চেয়ার, আলনা, দেয়ালগিরি, খাট, পালঙ্ক, বাড়ির দাস দাসী, আমলা, কর্মচারী, মায়, তাদের মনিবটিকে পর্যন্ত দাবি করতে পারি। তা জানেন কি, বাবার হুকুম দেবেন এসব? বিজয়ার পদনখ হইতে চুল পর্যন্ত শিহরিয়া উঠিল, কিন্তু সে কোনো উত্তর না দিয়া অধোমুখে কাঠের মূর্তির মতো বসিয়া রহিল। নরেন সগর্বে ভাতের গ্রাস মুখে তুলিয়া দিয়া খোঁচা দিয়া বলিল, কেমন, দিতে পারবেন বলে মনে হয়? বরঞ্চ একবার না হয় বিলাসবাবুর সঙ্গে নিরিবিলিতে পরামর্শ করবেন, বলিয়া হা হা করিয়া হাসিতে লাগিল। কিন্তু এইবার বিজয়া মুখ তুলিতেই তার প্রবল হাস্য সহসা যেন মার খাইয়া রুদ্ধ হইয়া গেল। বিজয়ের মুখ যেন রক্তের আভাস মাত্র নাই। এমনি একটি শুষ্ক পাণ্ডুর মুখের প্রতি দৃষ্টিপাত করিয়া নরেন উদ্বিগ্ন শশব্যস্ত হইয়া বলে উঠল, আপনি পাগল হয়ে গেলেন নাকি? আমি কি সত্যি সত্যি এসব দাবি করতে যাচ্ছি, না করলেই পাবো? বরঞ্চ আমাকে তো তাহলে ধরে নিয়ে পাগলা গারদে পুরে দেবে। বিজয় এ সকল কথা যেন শুনিতেই পাইল না। কহিল, কই দেখি বাবার চিঠি।
নরেন আশ্চর্য হইয়া বলিল, বেশ, আমি কি পকেটে করে নিয়ে বেড়াচ্ছি নাকি? আর সে দেখেই বা আপনার লাভ কি? তা হোক, দারোয়ানের হাতে ওই দুটো চিঠি দেবেন আজকে, সে আপনার সঙ্গে কলকাতা যাবে। এত তাড়া? হ্যাঁ। নিদ্রাহীন রজনীর পরিপূর্ণ ক্লান্তি লইয়া বিজয়া সকালে নিচের বসিবার ঘরে প্রবেশ করিয়াই দেখিল, জমিদারি সেরেস্তার খেরো বাঁধানো খাতাগুলি টেবিলের উপর থারে থারে সাজানো রহিয়াছে এবং বৃদ্ধ গুমস্তা অদূরে দাঁড়াইয়া অপেক্ষা করিতেছে। সে সবিনয়ে কহিল, মা, এগুলো আজ ফিরে চাই। তাহাকে ঘণ্টা দুই পরে ঘুরিয়া আসিতে অনুরোধ করিয়া বিজয় উপরের খাতাটা তুলিয়া লইয়া জানলা সংলগ্ন কৌচের উপর গিয়া উপবেশন করিল। তাহার মনোযোগ দিবার শক্তিই ছিল না। উদ্ভ্রান্ত দৃষ্টি বারংবার হিসাবের অঙ্ক ছাড়িয়া জানলার বাহিরে এখানে ওখানে পলায়ন করিতেছিল। হঠাৎ দৃষ্টি পড়িল, বাগানের ধারে একটা গাছতলায় দাঁড়াইয়া বৃদ্ধ রাসবিহারী পরেশকে কি সকল প্রশ্ন করিতেছেন। আঙুল তুলিয়া কখনো নিচের দিকে, কখনো বা ছাদের উপর নির্দেশ করিতেছেন। দুজনের কাহারও একটা কথাবার্তা তা বিজয়া শুনিতে পাইতেছে না। চক্ষের নিমেষে বৃদ্ধের ক্রূর ইঙ্গিতের মর্ম হঠাৎ বিজয়ার হৃদয়ঙ্গম হইয়া উঠিল। খানিক পরে তিনি ছেলেটাকে ছাড়িয়া দিয়া কাছেরই ঘরের দিকে চলিয়া গেলেন। পরেশ বাড়ির দিকে আসিতেছিল। বিজয়া জানলা দিয়া হাত নাড়িয়া তাহাকে কাছে ডাকিয়া প্রশ্ন করিল, তোকে কি জিজ্ঞেস করছিলেন রে? পরেশ কহিল, আচ্ছা মাঠান, সরকার মশাইয়ের কাছে টাকা নিয়ে আমি ঘড়ি নাটাই কিনতে গেল না? ডাক্তারবাবুর ভাত খাওয়ার বেলা কি আমি বাড়িতে ছিল? বিজয় কহিল, না। পরেশ কহিল, তবে বড়বাবু বলে কি কি কথা হয়েছিল বল বেটা, নইলে সেপাই দিয়ে তোকে বেঁধে জল বিচুটি দেওয়াবো। আমি বন্ধু নতুন দরওয়ান তোমাকে মিথ্যে কথা লাগিয়েছে। মাঠান বললে, পরেশ, ছুটে গিয়ে ডাক্তারবাবুকে ডেকে আন, কে ভালো নাটাই কিনে দেবো। তাই না ছুটতে গেল, কিন্তু বড়বাবুকে বলো না মাঠান, তোমাকে বলতে তিনি মানা করে গেছেন। জানাইবে না বলিয়া ভরসা দিয়া বিজয়া পরেশকে বিদায় করিল এবং স্বস্থানে ফিরিয়া আসিয়া পুনরায় খাতা খুলিয়া বসিল। কিন্তু এবার তাহার দৃষ্টি সম্মুখের খাতার লেখা একেবারে লেপিয়া মুছিয়া একাকার হইয়া গেল। শুধু রাত্রি জাগরণে নয়, অসহ্য ক্রোধে আরক্ত চক্ষু দুটি আগুনের শিখার মতো জ্বলিতে লাগিল। অনতিকাল পরেই রাসবিহারী দ্বারের বাহিরে লাঠির শব্দ করিয়া মৃদুমন্দ গতিতে প্রবেশ করিলেন এবং বিজয়ার দৃষ্টি আকর্ষণ করিতে অল্প একটুখানি কাশিয়া চেয়ার টানিয়া উপবেশন করিলেন। বিজয়া খাতা হইতে মুখ তুলিয়া কহিল, আসুন, আজ এত সকালে যে? রাসবিহারী তৎক্ষণাৎ সে প্রশ্নের কোনো উত্তর না দিয়া অত্যন্ত উদ্বেগের সহিত জিজ্ঞাসা করিলেন, তোমার চোখ দুটি যে ভয়ানক রাঙা দেখাচ্ছে মা, ঠান্ডা ঠান্ডা লাগাওনি তো? বিজয়া ঘাড় নাড়িয়া বলিল, না। রাসবিহারী তাহা কানে না তুলিয়া উৎকণ্ঠা প্রকাশ করিতে লাগিলেন। বললেন, না বললে তো শুনব না মা, হয় রাত্রে ভালো ঘুম হয়নি, নয় কোনো রকম চিন্তা, অন্য কোনো কিছু। না, আমার কিছুই হয়নি, কিন্তু ওরকম লাল চোখ হবার কারণ তো একটা কিছু আছে। বিজয়া আর প্রতিবাদ না করিয়া কাজে মন দিল দেখিয়া রাসবিহারী থামিয়া গেলেন। একটু মৌন থাকিয়া কহিলেন, রোদের ভয়েই সকালে আসতে হলো মা, দলিলপত্রগুলো একবার দেখতে হবে। শুনছি নাকি চৌধুরীরা ঘোষপাড়ার সীমানা নিয়ে একটা মামলা রুজু করবে।
জমিদারি সংক্রান্ত অত্যাবশ্যক দলিলগুলি বনমালী নিজের কাছে রাখিতেন। একে তো এ সকলের সচরাচর প্রয়োজনই হয় না, তাহাতে অন্যত্র খোয়া যাইবার সম্ভাবনাও আছে বলিয়া তিনি কোনোদিন কাজছাড়া করেন নাই। কলিকাতা হইতে বাড়ি আসিবার সময় বিজয়া এগুলি সঙ্গে আনিয়াছিল এবং নিজের শোবার ঘরের লোহার আলমারিতে বন্ধ করিয়া রাখিয়াছিল। বিজয়া মুখ তুলিয়া কহিল, তারা মামলা করবেন এ কথা কে বলল? রাসবিহারী বিষণ্নভাবে বিজ্ঞভাবে অল্প হাস্য করিয়া বলিলেন, কেউ বলেনি মা, আমি যে বাতাসে খবর পাই, তা না হলে কি এত বড় জমিদারিটা এতদিন চালাতে পারতাম? বিজয় জিজ্ঞাসা করিল, তারা কতটা দাবি করেছেন? রাসবিহারী মনে মনে হিসেব করিয়া বলিলেন, তা তা হবে বই কি, কম করে হলেও বিঘে দুই হবে। বিজয়া তাচ্ছিল্যের সহিত কহিল, এই তাহলে তাড়াই নেই, এটুকু জায়গা নিয়ে মামলা মকদ্দমার কোনো দরকার নেই। রাসবিহারী অত্যাধিক বিস্ময়ের ভান করিয়া ক্ষোভের সঙ্গে কহিয়া উঠিলেন, এইরকম কথা তোমার মতো মেয়ের মুখে আমি আশা করিনি মা। আজ বিনা বাধায় যদি দু বিঘে ছেড়ে দিই, কাল যে আবার দু দশ দশ বিঘে ছেড়ে দিতে হবে না, তাই বা কে বললে? কিন্তু আশ্চর্য, এত বড় তিরস্কারে বিজয়া বিচলিত হইল না। সে সহজভাবে প্রত্যুত্তরে বলিল, কিন্তু সত্যি তো আর দু দশ বিঘে ছেড়ে দিতে হচ্ছে না। আমি বলি সামান্য কারণে মামলা মোকদ্দমার কোনো দরকার নেই। রাসবিহারী মর্মাহত হইলেন, বারংবার মাথা নাড়িয়া বলিতে লাগিলেন, কিছুতেই হতে পারে না মা, কিছুতেই হতে পারে না। তোমার বাবা যখন আমার উপর সমস্ত নির্ভর করে গেছেন এবং যতক্ষণ আমি বেঁচে আছি বিনা প্রতিবাদে দু বিঘা কেন, দু আঙ্গুল জায়গাও ছেড়ে দেব না, তাতে অধর্ম হবে মা।